মাত্র ২টি উপকরণে যে এত সুন্দর একটা মুচমুচে রসালো মিষ্টি তৈরি করে নেওয়া যায়, না দেখলে বিশ্বাসই হবে না। সামনে হোলি, হোলির দিনে ঝটপট এভাবে বানিয়ে নিতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। দেখবেন এভাবে তৈরি করে সবাইকে খাওয়ালে প্রশংসা করতে বাধ্য হবে। জলের মতন সহজ তৈরি করা, যেমনি হবে মুচমুচে তেমনি রসালো, মুখে দেওয়ার সাথেই মিলে যায়।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হোলি স্পেশাল বানিয়ে দেখাবো মাত্র ২টি উপকরণে ভীষণ সহজভাবে শুকনো মিষ্টি ঝটপট বানিয়ে নিতে পারবেন, খেতেও ভীষণ ভালো লাগে, একদম মুচমুচে খাস্তা। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি।
এবারে এখানে নিয়েছি ময়দা। ময়দার পরিবর্তে চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন, আর অবশ্যই ময়দাটা মেপে নিতে হবে। তো আমি এখানে মেজারমেন্ট কাপ নিয়েছি, মেজারমেন্ট কাপ মেপে 2 কাপ ময়দা নিয়ে নেব। আর সামান্য একটু দিয়ে দিচ্ছি কাঁচা জোয়ান, আর সামান্য দিয়ে দিচ্ছি লবণ। আর এখানে দেখুন একদম সামান্য একটু নিয়েছি বেকিং সোডা, 2 চিমটি মতন হবে। এই দেখুন, খুব বেশি কিন্তু বেশি দেওয়া যাবে না, একদমই অল্প দিতে হবে। এবারে শুকনো জিনিসগুলো একটু ভালো করে মিশিয়ে নেব।
তো এখানে শুকনো জিনিসগুলো একটু ভালো করে মিশিয়ে নিয়েছি।
এবারে মাঝখান দিয়ে একটু জায়গা করে নিচ্ছি। তো আমি এখানে কাপ মেপে 2 কাপ মতো নিয়েছিলাম ময়দা। তো ঠিক এই কাপেরই আমি হাফ কাপ নিয়ে নেব ঘি। চাইলে ঘিয়ের পরিবর্তে তেলটা দিয়েও তৈরি করতে পারেন, তবে কি ঘিটা দিলে খেতে বেশি ভালো লাগে। এবারে আমি এই ময়দার মাঝখানে নিয়ে নেব। আর ঠিক এই কাপ মেপে আমি হাফ কাপ নিয়ে নেব জল। এই দেখুন, এবারে ভালো করে মিশিয়ে সবকিছু একটা ডো মেখে নেব।
আর অবশ্যই কিন্তু এখানে মাপটা ঠিক রাখতে হবে। 2 কাপ আটা বা ময়দার জন্য হাফ কাপ দিতে হবে জল, আর হাফ কাপ দিতে হবে ঘি বা তেল। তাহলে দেখবেন খুব সুন্দর একটা ডো হবে। এর বাইরে আর বেশি জলেরও দরকার হবে না। আর এভাবে করে একবারে কিন্তু ডোটা মেখে নিতে হবে, তাহলে অনেক সুন্দর হবে।
আর এখানে কিন্তু এই ডোটা একটু শক্ত করে মাখাতে হবে। এই দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কতটা শক্ত করে মেখেছি। এই দেখুন, আর ঠিক এরকম একটু অমসৃণ থাকবে ডোটা, পুরোপুরি মসৃণ করার দরকার নেই, শুধুমাত্র একটু মেখে নিলেই হয়ে যাবে।
এবারে ভেজা একটা কাপড় দিয়ে ঢেকে রেখে দেব 5 থেকে 7 মিনিটের জন্য। এবারে আমি এদিকে একটা চিনির রস রেডি করে নেব।
আর 1 কাপ দিয়ে দিচ্ছি চিনি। 2 কাপ ময়দার জন্য আমি এখানে 1 কাপ চিনি নিয়েছি। আর যতটা চিনি ঠিক ততটাই দিয়ে দিচ্ছি জল। আর ফ্লেভারের জন্য 4-5টা এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিলাম।
এবারে নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নেব।
তো এখানে চিনি খুব সুন্দরভাবে গলে গেছে। চিনি রসটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার কিন্তু খুব বেশি ঘনও নয়। চিনি যখন গলে গিয়ে ফুটতে শুরু করবে তখন দেখবেন চিনির রসটা এরকম হালকা চিটচিটে ভাব এসে গেছে। আর হালকা দেখবেন একটু তারও হতে শুরু করবে। এই দেখুন একদম হালকা।
এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে এক সাইডে রেখে দেব। এবারে এদিকে আমি কিছুটা তেল একদম হালকা আঁচে বসিয়ে রাখবো গরম হওয়ার জন্য।
তো এইদিকে আমি 5 থেকে 7 মিনিটের মতন ডোটা একটু রেস্টে রেখে দিয়েছি। এবারে হাত দিয়ে আরেকটু ভালো করে মেখে নেব। হালকা করে একটু মেখে নেব।
এবারে চাটুর মধ্যে রেখে একটু বেলনি দিয়ে বেলে নেব।
আর এখানে কিন্তু খুব বেশি পাতলা করব না, আবার কিন্তু খুব বেশি মোটাও নয়, তবে একটু মোটা হবে। এই দেখুন। এবারে ছুরি দিয়ে এইভাবে করে ছোট ছোট করে কেটে নেব। এবার ঠিক এইভাবে করে তো এই দেখুন এখানে আমি খুব সুন্দর করে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আমি এখানে এরকম ছোট ছোট করে কেটেছি, আপনারা চাইলে এর থেকে একটু বড় করেও কেটে নিতে পারেন বা অন্য শেপ করেও কিন্তু তৈরি করে নিতে পারেন।
আর এদিকে তেলটা আমি গরম করে নিয়েছি। তেলটা খুব বেশি গরম হবে না, আবার কিন্তু খুব বেশি ঠান্ডাও নয়, ঠিক মাঝামাঝি টাইপের থাকবে। এবারে আমি এখান থেকে অল্প অল্প করে নিয়ে মিষ্টিগুলো ছেড়ে দেবো তেলে।
সবগুলো মিষ্টি আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবারে হালকা করে একটু কড়াইটা ধরে নাড়িয়ে নেব। তো খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা একদম হালকা রেখে দেব আর মিষ্টিগুলো ওপরে ভেসে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
আর এই মিষ্টিগুলো একদম হালকা আছে, একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে।
আর কিছুক্ষণ ভাজার পরে দেখবেন হালকা আছে এরকম ওপরের দিকে ভেসে উঠবে আর খুব সুন্দর একটা লেয়ার আসবে। এই দেখুন মিষ্টির ভেতরে কিন্তু খুব সুন্দর একটা লেয়ার এসেছে। এবারে গ্যাসের আঁচটা হালকা রেখেই নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নেব।
আর এখানে আমার কিন্তু এই মিষ্টিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।
আর এখানে দেখুন হালকা কিন্তু খুব সুন্দর একটা কালার এসে গেছে। এর বেশি আমি কিন্তু আর লালচে করে ভাজবো না। এইবারে তেল ঝরিয়ে তুলে নেব আর সরাসরি চিনির রসের মধ্যে দিয়ে দেব।
তো সবগুলো মিষ্টি আমি এরকম তেল ঝরিয়ে চিনির রসের মধ্যে নিয়ে নেব।
এইবারে চিনির রসের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। খুব বেশিক্ষণ ধরেও কিন্তু মেশানো দরকার হবে না। 2 থেকে 3 মিনিটের মতন এভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে নিলেই কিন্তু চিনির রসটাও খুব সুন্দরভাবে টেনে নেবে। এবারে এক্সট্রা রস ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। খুবই সহজ, জলের মতন সহজ বলতে পারেন তৈরি করা। তো এখানে খুব সুন্দরভাবে সাজিয়েও নিয়েছি। খেতে ভীষণ ভালো লাগে। আর এভাবে তৈরি করে কিন্তু ঠান্ডা করে এয়ারটাইট কন্টেনারে ভরেও রেখে দিতে পারেন, অনেকদিন ধরেও খাওয়া যাবে। তো এই দেখুন ভেতর থেকেও কত সুন্দর হয়েছে, ভীষণ ভালো লাগে খেতে। অবশ্যই একবার হলেও এভাবে তৈরি করে দেখবেন, একবার খেলে দেখবেন বারবার বানিয়ে খেতে ইচ্ছে হবে, এতটা ভালো হয় খেতে।
তো বন্ধুরা, আজকে এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।